কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল হাসিনা। এদেশের জনগণ, ছাত্র জনতা ফেরত দিয়েছে আপনাদের। সেটুকু ব্যবহার করতে শেখেন, অন্যায়ের প্রতিবাদ করতে শেখেন। আমি অন্যায় করলেও আপনারা আমাকে প্রতিবাদ করবেন, এই তুমি অন্যায় করছো, আমার ওয়ার্ডে ঢোকার অধিকার তোমার নাই, এই কথা বলা শেখেন প্রিয় বন্ধুরা আমার, তবেই আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করতে পারবেন। এলাকায় বলছে না, এলাকায় বলছে ভাই ভোট দিয়ে আমাকে, তার মানে কি যে কোনো ভাবে ভোট হলেই ভোট করব, এটা তো উদ্দেশ্য নাকি? তাই তো? তার পিয়ার পদ্ধতি গেল কোথায়? এক জায়গায় আসেন কথা একরকম বলা শেখেন জামাতের ভাইয়েরা। হয় বলবেন পিয়ার পদ্ধতি না হলে এদেশে ভোট হতে দেব না, ঢাকায় যেমন বলছেন আন্দোলন করব, সংগ্রাম করব, এখানেও বলেন যে ভোট আপনারা আমাদের দেন, পিয়ার পদ্ধতির মাধ্যমে ভোট হবে, সেই ভোট আপনারা আমাদেরকে দেবেন। সে কথা ভুলে যাচ্ছেন কেন? আপনাদের তো ভুলার কথা না। আপনারা টিকিটও দিয়ে দিচ্ছেন, দিচ্ছেন না? শোনেননি আপনারা? কিসের টিকিট? হ্যাঁ, কোথায় পেয়েছেন এসব? আছে নাকি কোনো হাদিসে, কোরআনে, কোন জায়গায় আছে? টিকিট দিয়ে দিলেন আপনি? যাক, আলোচনা করতে চাইনি, এক সময় একসাথে ছিলাম তো, আন্দোলন সংগ্রাম তো করেছি তাদেরকে নিয়ে। প্রিয় বন্ধুরা আমার, শক্ত হতে হবে, শক্ত। বিএনপি যদি না আসে, বিএনপিকে যদি ক্ষমতায় না নিয়ে আসতে পারে, ওই পনেরো বছর যেভাবে নিষ্পেষিত হয়েছে, অন্য কেউ আসলে সেই জাতীয় নিষ্পেষিত এদেশের মানুষকে হতে হবে। কেন হতে হবে? কেউ তো কোনো কথা রক্ষা করছে না, কেউ কোনো কথা রক্ষা করছে না। আপনারা জানেন, পালিয়ে গেছে প্রধান উপদেষ্টার সঙ্গে আমেরিকায় যাওয়ার বিমানবন্দর থেকে নেমে আর এক রাস্তায় চলে গেছে। ফখরুল ইসলাম আলমগীর আপনার আমার প্রিয় নেতা, নেতা না দলের মহাসচিব, উনি ডিম খেলেন, আওয়ামী লীগ ওনাকে ডিম দিয়ে আঘাত করলেন। ওই জামাতকে তো করেনি, জামাতকে তো করার কথা। আওয়ামী লীগ তো জামাতকেই সব থেকে বেশি অপছন্দ করত। অনেক ষড়যন্ত্রের মধ্য দিয়ে দেশ চলছে, আপনাদেরকে সাবধান হতে হবে। আর সাবধান হতে গেলে এই যে নূতন কমিটি হয়েছে তাকে প্রতিহত করতে হবে। যদি ওই নতুন কমিটির লোকেরা ধানের শীষ নিয়ে আসে। আপনাদের কি মনে হয় পাশ করা সম্ভব না সম্ভব না? মুখে কথা বলেন। আমি বলতে চাই, এই সুযোগ যেন না আসে আমাদের মতো। আমরা সব প্রচেষ্টা চালাচ্ছি, আপনাদের কাছেও পাড়ায় মহল্লায় জিজ্ঞাসা করতে আসবে অপরিচিত মানুষেরা যে গাংনীতে কাকে মনোনয়ন দিলে ভালো হয়, তাহলে আপনাদের যাকে মনোনয়ন দিলে ভালো হয় তার কথা আপনারা বলবেন নাকি? তাই তো? আমিও সেই উদাত্ত আহ্বান জানাই, কাকে পেয়েছেন কাছে, কাকে পাননি, আর এখন কাকে পাবেন, কাকে পাচ্ছেন। চোর, ওই যে এটা বলে না, আপনারা ফেসবুকে দেখছেন, চোর চোর এরকম একটা শব্দ আছে না, আসল শব্দ চোর, এটা বলেন। চুরি করে হলো কমিটি বানিয়েছেন। এই চোর দিয়ে দেশ শাসন হয় না, এই চোর দিয়ে উপজেলা পরিচালনা করা সম্ভব নয়, এই চোর দিয়ে এমপি বানানো সম্ভব নয়। আওয়ামী লীগ তখন ক্ষমতায়, আপনারা যখন আমাকে এমপি বানিয়েছিলেন, খুলনা বিভাগের দুজন এমপি হয়েছিল, একজন আমি, আমাকে বানিয়েছিলেন আপনারা কষ্ট করে। আমি আগেই বলেছি, এই কাজীপুর ইউনিয়নের মানুষেরা অনেক ভোট সবসময় বিএনপিকে দেয়, আমার সময়তেও দিয়েছিল বলে এমপি হতে পেরেছিলাম। তো তখনও ছিলাম আপনাদের সাথে। আওয়ামী লীগের নির্যাতন অত্যাচার সহ্য করে, মামলা মকদ্দমা সহ্য করে আপনারা দেখেছেন কত বড় সমাবেশ, আন্দোলনের সমাবেশ করেছিলাম গাংনীতে। আজ পর্যন্ত সেই সমাবেশের কাছেও কেউ যেতে পারেনি। সেটা আপনাদেরই ত্যাগ, তিতিক্ষা, ভালোবাসা। আপনাদেরকে ডেকেছিলাম, আপনারা গিয়েছিলেন, সেই আন্দোলন সংগ্রাম আমরা করেছিলাম।